বাইরে বাইরে দিই।
সুপার।
তো একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে। তো আমি হচ্ছে রোজা ছিলাম আজকে, আমার খাবারগুলো আমি রেডি করে নিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো রান্না বান্না দিয়ে আবার একটি ব্লগ শুরু করলাম। তো এই তো দেখতে পাচ্ছেন খুবই কম মশলা কম তেলে আজকে রান্না করব মুরগি দিয়ে লাউ। তো যা যা মশলা দেওয়ার সবগুলোই দিয়ে দিছি, আর খুবই হালকা মশলা রান্না করার চেষ্টা করতেছি। তো লাউ তরকারি তো লাউ তরকারিতে তো এমনি মশলা কম লাগে, আর ইদানিং তো আমি একটু তেল মশলা খুবই একদম কমাই দিছি খাওয়াটা। তো যেভাবে আর কি মজা করে রান্না করা যায় সেভাবে অল্প মশলা অল্প তেলে সেভাবেই রান্না করার চেষ্টা করতেছি। তো দেখতে থাকুন আমার আজকের ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই তো আমার রান্নাটা কিন্তু শেষ, এই যে দেখতে পাচ্ছেন একদম কম মশলা কম তেলে হচ্ছে লাউ দিয়ে মুরগি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আর একটু লেবু পাতা আর একটু টমেটো দিছি, যেহেতু একদম তেল মশলা কম, যেভাবে পারি একটু স্বাদ করার চেষ্টা করি এই আর কি। তেজপাতাটা ফালাই দিই না একটু। এই আমার রান্না শেষ, আমি তো একটা আইটেমই রান্না করি। এখন এই যে চুলা টুলা একটু ক্লিন করব, ঘরটা ঝাড়ু দিয়ে নিছি, ঘরটা একটু ই করবো আর কি, এখন মশা দিবার চুলাটা ক্লিন করে। এই হচ্ছে আমার রান্না বান্না।
কারণ হচ্ছে বেশি আইটেম তো রান্না করি না, তো এজন্য আর কি বেশি সময় লাগে না। দুইটা বেজে গেছে, তো দুইটা সোয়া দুইটা বাজে। এখন হচ্ছে আমি কি করব, শুধু চুলাটা ক্লিন করব, আর ঘরটর গুছাই ফেলছি, ঝাড়ু টাড়ু দিয়ে ফেলছি। চুলাটা ক্লিন করে বেসিনটা একটু ধুইয়া তারপরে হচ্ছে এখানে দুইটা ডিম সিদ্ধ করে রাখছিলাম। রায়না বাবা হচ্ছে খাবে বলছিল, তো আবার নামাজে উক্ত হয়ে গেছে, তাড়াতাড়ি নামাজ পড়তে চলে গেছে, আইসা খাবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, কাজগুলি সারি, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো রায়না বাবা রায়ান হচ্ছে নামাজ পড়ে আসলো। আর এখানে কি আনছে দেখাই, এই তো এই যে ডাব, ডাব আনছে, জাস্ট একটু সিদ্ধ করে খেলেই হবে, একবার কেটে আনছে ডাব। কত করে নিছে ডাব? পাঁচ টাকা, পাঁচ রিঙ্গিত, পাঁচ রিঙ্গিত। তো পাঁচ রিঙ্গিত হচ্ছে বাংলাদেশের টাকায় দেড়শো টাকা বা দেড়শো টাকার একটু কম হবে। কলাগুলি তো অনেকগুলি আনছো, কলা এগুলি তো পাইকে যাবো না, কলাগুলি খুলি। তো এই তো কলা আনছে রায়না বাবা। এই কলাগুলি অবশ্য খাইতে অনেক মজা, আমি আবার সাগর কলা পছন্দ করি না, এই কলাগুলি আমার কাছে অনেক ভালো লাগে, হালকা একটু টক টক লাগে। তো কলা রায়ানও পছন্দ করে কলা, আমার বাসায় অবশ্য লাগে বেশি। তারপর এখানে আছে শুকনা মরিচ, তারপরে এটা হচ্ছে মুগ ডাল, এটা হচ্ছে চোকলা সহ মুগ ডাল আর কি। আর এটা হচ্ছে ই বুট, সাদা বুট যেটা ওইটা, আর হচ্ছে আদা। ও আদা আনছিলা তো পেঁয়াজ। তো একটু পরে হচ্ছে মাগরিবের আজান দিবে। তো আমি হচ্ছে রোজা ছিলাম আজকে, তো আমার খাবারগুলো আমি রেডি করে নিলাম। তো এখানে হচ্ছে চিয়া সিড দিয়ে ডাবের পানি ভিজায় রাখছিলাম, ডাবের পানির মধ্যে চিয়া সিড ভিজায় রাখছিলাম। এখানে আছে ডাবের হচ্ছে ভিতরের শ্বাসগুলো। এখানেও যে আনলাম বাঙ্গি, এই বাঙ্গিটা খেতে অনেক মজা। তো এটা ফ্রুটস নিলাম। এখানে আছে আঙ্গুর, এখানে আছে কলা, সব কিছু আজকে ফ্রুটস। আর এখানে আছে ভিনেগার পানি, অ্যাপেল সিডার ভিনেগার পানিটা আগে খাবো, তারপর হচ্ছে বাকি সবগুলা খাবো। আপনারা ডায়েট করেন বা না করেন, অ্যাপেল সিডার ভিনেগারটা কিন্তু খাওয়ার আগে খেলে খুবই ভালো। ডায়েট করলে তো ভালোই, আর ডায়েট যারা না করেন তারাও কিন্তু খেতে পারেন।
গ্যাসের সমস্যা থাকলে গ্যাসের সমস্যা দূর হয়ে যায়, অ্যাপেল সিডার ভিনেগারটা অনেক উপকার। তো আর একটু সময় বাকি আছে, আর দশ মিনিট। সব কিছু রেডি করে নিলাম। তো এটা দিয়ে আমার আজকের ইফতার। তো ইফতার তো করে নিলাম, মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। ডাবের পানিগুলো খুবই মিষ্টি ছিল। তারপর হচ্ছে রাতের ডিনারটা আর কি রেডি করতেছি। তো রাতের ডিনারে কি কি খাবো সেটা একটু দেখাচ্ছি। এখানে হচ্ছে আমি কয়েক রকমের সবজি নিছি, ব্রকলি, গাজর, বরবটি, তারপর হচ্ছে পেঁপে, আর এটা হচ্ছে চিকেন স্যুপ। এই স্যুপটা আমি ইদানিং প্রায় খাই। তো এটা আসলে আরেক দিনের ভিডিও হবে, তো কোন দিনের ভিডিও আমি সঠিক জানি না, কিন্তু আজ যে কোনো একদিনের ভিডিও হবে আর কি। তো স্যুপ করেছিলাম, ছু স্যুপ, চিকেন স্যুপ, একটু দেখতে পারতেছেন ভালো ঘন হয়েছে। তো এই চিকেন স্যুপটা আসলে খুবই মজা। এটা আমি টমেটো আর চিকেন দিয়ে করি, অনেক মজা হয়, দেখতেই পারতেছেন। এটা যারা ডায়েট করেন তাদের জন্য কি বলবো, আদর্শ একটা খাবার বলতে পারেন। এটা এখানে আমি কোনো সস টস কোনো কিছু ইউজ করি নাই। আর এটা কি দিয়ে ঘন করছি সেটা আজকে নাই বলি, পরে আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করবেন, তো সেটা আমি আপনাদের দেখিয়ে দিব বা বলে দিব, যেটা ডায়েটে খাবারের জন্য খুবই উপকারী। তো আর এখানে হচ্ছে আমি সটে ভেজিটেবলটা করব। তো আগে সবজিটা আমি পানিতে একটু ভাপ দিয়ে নিচ্ছি। তো এভাবে করলে সবজিটা সুন্দর মতো সিদ্ধ হয়, খেতেও ভালো লাগে। মানে একদম বেশিও সিদ্ধ হয় না, আবার কমও না, সুন্দর মতো পারফেক্ট সিদ্ধটা হয়। আর সটে ভেজিটেবলটা মানে একটু সবজিটা একটু কসকস থাকলে ওইটা আর কি মানে খেতে ভালো লাগে, বেশি নরম হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। তো আমি এখন এই যে বাগারটা দিব, এটা হচ্ছে একটু বাটার দিয়ে দিলাম সামান্য পরিমাণে। আপনারা চাইলে এটা অলিভ অয়েল দিয়ে করতে পারেন বা সামান্য ঘি দিয়ে করতে পারেন, যেটা দিয়ে করেন না কেন খুবই সামান্য পরিমাণে দিতে হবে। আমি খুবই অল্প পরিমাণে একটু বাটার দিয়ে দিলাম, আর হচ্ছে বেশ কিছু রসুন দিয়ে দিলাম। তো রসুন আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম সাথে, সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। তো রসুনটা একটু ভালো মতোই ভাজা হলে তারপর আমি হচ্ছে সবজিটা দিয়ে দিব। তো সবজিটা আমি সুন্দর মতো একদম পারফেক্টভাবে সিদ্ধ করে নিছি, পানিটা ঝরাই নিছি আর কি। তো এখন সবজিটা এই যে ঢেলে দিচ্ছি। দেখেন সবজিটা কিন্তু কালারটা মানে কি সুন্দর লাগতেছে, ব্রকলি কালারটা, তারপর হচ্ছে বরবটি, গাজর। এভাবে সবজিটা খেলে কিন্তু কালারটা খুবই সুন্দর থাকে, দেখতেও ভালো লাগে আবার খেতেও ভালো লাগে।
খাবারটা আসলে মজা হয়েছিল ওদিন, আমরা খুব মজা করে খাইছি আলহামদুলিল্লাহ। তো আমি এই যে যাই মানে টুকটাক আমি করি আপনাদের সাথে মানে শেয়ার করার চেষ্টা করি, অনেকে দেখলে হয়তো নিজেরা এইভাবে তৈরি করে খেতে পারবেন এ আর কি। তো আমি শেষমেশ আর কি একটু গোলমরিচ দিয়ে দিলাম, গোলমরিচটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে সবজি থেকে। তো এখন হচ্ছে জালটা একটু বাড়াই দিছি, জালটা বাড়াই দিছি জাস্ট কয়েক মিনিট উল্টে পাল্টে নিলেই হয়ে যাবে সটেজ ভেজিটেবল। তো এই আর কি। তো স্যুপ আর হচ্ছে এই যে ভেজিটেবল, এটা দিয়ে হচ্ছে রাতের খাবার দাবার। এই তো খাবারটা রেডি হয়ে গেছে। তো আমি হচ্ছে রায়নের বাবাকে একটু বেড়ে দিচ্ছিলাম, আর যেহেতু এটা আগের ভিডিও পরে ভয়েস দিচ্ছি যে খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমি আসলে চেষ্টা করি এক এক দিন এক এক রকম করে খাওয়ার, প্রতিদিন কিন্তু একরকম ভালো লাগে না, এক এক দিন এক একটা আইটেম বা এক একভাবে <laughs> তৈরি করার চেষ্টা করি। তো রায়নের বাবাও খেয়ে বললো যে হ্যাঁ ভালো হয়েছে, খুব মজা হয়েছে। তো সবজি জিনিসটা আসলে একটু তেল মশলা না হলে কিন্তু ভালো লাগে না, বিশেষ করে তেল। তো ওইটা মানে কম তেলে কিভাবে মজা করে রান্না করা যায় সেটাই চেষ্টা করি। আর চিকেন স্যুপটা আসলেই অনেক মজা হয়েছিল। তো এই তো রাতের খাবারটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। যাদের মন চায় বা ডায়েট করতে ইচ্ছে করে বা যারা ডায়েট না করেন তারাও কিন্তু মাঝে মধ্যে এরকম হালকা খাবার রাতের জন্য রাখতে পারেন। তো আশা করি ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিই। সবাই।